বাইক ও টমটমের মধ্যে সংঘর্ষে আহত হলো তিন। ঘটনা সোনামুড়া-মেলাঘর সড়কের গ্যাস গোডাউন সংলগ্ন এলাকায়। জানা যায়, সোনামুড়া রবীন্দ্রনগরের টমটম চালক মহরুম আলী তিনজন যাত্রী নিয়ে মেলাঘরের উদ্দেশ্যে যাচ্ছিলেন। মেলাঘর সোনামুড়া সড়কের গ্যাস গোডাউন এলাকায় অপরদিকে থেকে একটি বাইকে দ্রুত গতিতে এসে টমটমকে সজোরে ধাক্কা মারে। এতে ঘটনাস্থলে উল্টে যায় টমটম। আহত হয় টমটমে থাকা তিন যাত্রী। আহত তিনজনের মধ্যে দুজনের আঘাত গুরুতর হওয়ায় তাদেরকে সোনামুড়া হাসপাতালে নিয়ে যাওয়া হয়। এক প্রত্যক্ষদর্শী জানান, এই দুর্ঘটনার জন্য দায়ী বাইক চালক। বাইক চালক দুর্ঘটনার পর ঘটনাস্থলে বাইক রেখে পালিয়ে যায় বলে জানান তিনি। সোনামুড়া থানার পুলিশ সেই দুর্ঘটনাগ্রস্ত বাইক ও টমটমটিকে উদ্ধার করে থানায় নিয়ে যায়।
দাদা, আপনি তো ঘটনাটা দেখছেন, কি হয়েছে?
হেবড়ার সাইডে হেবড়া ঠিক আছে।
আচ্ছা, আচ্ছা।
হেবড়ার সাইডে হেবড়া ঠিক আছে। আর ঠিক আছে, হওয়াটা এটা খারাপ না।
যে বাইকওয়ালা বাড়ি দিছে, এরে আপনারা চিনছেন নি, ধরছেন নি?
না, না, এত চিনি না তো, এমনি বাইক না রাই দিছে। চিনি না তো, তারপর একটা দিছি।